আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতে বসবাসরত 60 বছর বয়সী প্রবাসীদের আপডেট। 27শে আগস্ট 2024 কুয়েতের মন্ত্রিপরিষদে একটি সিদ্ধান্ত জারি করে বলা হয় যে কুয়েতে বসবাসরত 60 বছর বয়সী প্রবাসীদের শেষ সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে 31শে মার্চ 2025। এই সময়ের পর তাদের আকামা পুনর্নবায়ন করা হবে না। এই ব্যাপারে আজকের বিস্তারিত প্রতিবেদনে জানানো হয়েছে যে কুয়েতের রাষ্ট্রীয়, সরকারি এবং মন্ত্রণালয়ের কাজে যে সকল 60 ঊর্ধ্ব বয়সী প্রবাসীরা রয়েছে তাদের ব্যাপারে এই সিদ্ধান্ত জারি করা হয়েছে। তবে তাদের বেতন এবং বোনাসে এর প্রভাব পড়বে না। তারা আগামী বছরের 31শে মার্চ পর্যন্তই কাজ করে যেতে পারবে। তবে 18 নাম্বার সন ভিসাধারী অথবা খাদেম ভিসাধারী যারা 60 বছর বয়সী প্রবাসী রয়েছে তাদের ব্যাপারে এই সিদ্ধান্ত এখনও প্রযোজ্য হবে না। নতুন ঘোষণায় তাদের সম্পর্কে কিছু বলা হয়নি। তবে 60 বছর বয়সী প্রবাসী সম্পর্কে নতুন আপডেট আসলে অবশ্যই ইনশাআল্লাহ আমি জানিয়ে দিব। সে পর্যন্ত এই চ্যানেলের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিচ্ছি আপনাদের কয়েকটি কমেন্টের উত্তর। একজন ভাই জানিয়েছেন যে পাসপোর্টের তার নাম সংক্ষেপে রয়েছে, নামের আগে অথবা পরে কিছু যদি যুক্ত করতে চায় তবে সেটি সম্ভব কিনা, তার কোনো প্রভাব পড়বে কিনা। পাসপোর্টে মূল নামের আগে এমডি অথবা নামের পরে ইসলাম এ ধরনের সংযোজন বিয়োজন করা যাবে। আরও বিস্তারিত জানতে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসে যোগাযোগ করুন। জানিয়ে দিচ্ছে আরও একটি কমেন্টের উত্তর। অনেকে জিজ্ঞেস করছেন সাধারণ ক্ষমায় যারা গিয়েছে তারা পুনরায় এখন কুয়েতে ফিরতে পারবে কিনা। উত্তর হলো যে সাধারণ ক্ষমায় সুযোগ গ্রহণ করে যারা কুয়েত ত্যাগ করেছে, যাদের ফিঙ্গারপ্রিন্ট ব্লক করে রাখা নেই, তারা নতুন ভিসায় কুয়েতে প্রবেশ করতে পারবে। তবে সাম্প্রতিক সময়ে কয়েকটি সমস্যা দেখা গিয়েছে যে কয়েকজন প্রবাসী ভাইয়েরা যারা কুয়েতে কাজ করতেন তাদেরকে হয়তোবা সাধারণ ক্ষমা দেওয়ার 1 বছর 1.5 বছর আগে বলদিয়ার কেস বা বিভিন্ন ধরনের মামলা দেয়া হয়েছিল, যে কারণে তাদের আকামা লাগছিল না এবং তারা অবৈধ হয়ে গিয়েছিল অথবা আকামা জটিলতায় ভুগছিল। তারা সাধারণ ক্ষমার সুযোগ নিয়ে হয়তোবা কুয়েত ছেড়ে চলে গিয়েছে, কিন্তু তারা পুনরায় নতুন ভিসা নিয়ে কুয়েতে প্রবেশের সময় তাদের জটিলতার সৃষ্টি হয়েছে। এক্ষেত্রে আভ্যন্তরীণ কোন নিয়মটি প্রযোজ্য হয়েছে সেটি আমাদের জানা নেই। এই ধরনের সমস্যায় যারা রয়েছেন তাদের কুয়েতে প্রবেশ করতে সমস্যা হতে পারে, আবার সমস্যা নাও হতে পারে। তাই কুয়েতে প্রবেশের পূর্বেই ভিসা সহ সকল ডকুমেন্টস, সকল তথ্য জেনে তারপরেই কুয়েতের জন্য চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদের সহায় হবেন। আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এ ধরনের ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দেবেন। আর যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।